Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের আবার কলকাতায় যাচ্ছি একটা অনুষ্ঠানে, আমার ম্যাগাজিন প্রকাশের অনুষ্ঠানে। তো সেখানে যাব, অনুষ্ঠানটা দেখব এবং মানে আমি এনজয় করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও দেখবেন এবং এনজয় করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন যাওয়া যাক। এসে মেট্রো ছেড়ে দিয়েছে।
পরবর্তী স্টেশন শহীদ ক্ষুদিরাম। ব্রিজি এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन शहीद खुदीराम। ব্রিজি এলাকা।
ঠিক আছে বান্ধবীরা, খুব ভালো থাক।
The next station is Shahid Khudiram. For Briji area, platform on the left side.
এখন মেট্রোতে উঠে পড়েছি, নামবো সেন্ট্রালে। মেট্রো ছেড়ে দিল।
সেই শব্দকে নিয়ে দেশ থেকে শুরু একটা পরিবার বলা যায়। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। বিশেষ করে আমি কয়েকজনের নাম বলতে চাই যারা আমার দিদি দাদার মতো করে সাহায্য করেছেন, যেমন রবিদা, অঙ্কিতা দি, ছোট্ট রামপতি। এরা না থাকলে হয়তো আমি করতে পারতাম না। লেখক লেখিকারা তো আছে, ওনাদের আশীর্বাদ পাশে না থাকলে কখনোই হতো না। সুতরাং সবাইকে ধন্যবাদ জানাই, আর সবাই এভাবেই পাশে থাকবেন।
নমস্কার। অকালে ফুল ঝরে, সকাল থেকেই রোদের তাপে পথে ঘাটে চলা, এবার হচ্ছে ভীষণ দায় যে তৃষায় শুকায় গলা। চাতক পাখি।
স্বপ্না বিলাসের সংকলনটা এখানেও আমার একটা কবিতা রয়েছে, তো বইটি হাতে পেয়ে গেলাম।
মৃত্যুকে দেখেছি অনেক কাছ থেকে, যেভাবে দেখেছি ভালোবাসার হিংস্র কদর্য রূপ ঠিক সেইভাবে আমি মরতে পারিনি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কতকাল আমি আয়নার সামনে নিজেকে দাঁড় করাইনি, যে চোখে মনে।
স্টার্ট করে দিয়েছি।
ধ্বনিত করুন সম্পূর্ণ সভাগৃহ। এসছেন ফাল্গুনী ভট্টাচার্য। ফাল্গুনীকে বরণ করে নেবেন শিখা মণ্ডল, আমাদের প্রকাশনীর অন্যতম সদস্যা, গুচ্ছ দিয়ে বরণ করে নিচ্ছে।
ঠিক আছে,
অত্যন্ত বিশেষ মুহূর্ত প্রকাশের জন্য
ভিডিওই করা আছে টোটাল।
হয়ে গেছে। তো আমার পরদিনও লেখা একটি কবিতা আমি এখানে আবৃত্তি করে শোনাবো। তো কবিতাটির নাম হলো নববর্ষ। এটা সুখ্যাতি সংকলনে প্রকাশ পেয়েছে। নববর্ষ পুরানোকে পিছনে ফেলে নতুনের আগমন, নতুন পরিষ্কার আছে ভইরে চৈত্রের গমন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো সেরে বাড়ির বড়দের সবাই প্রণাম জানায়, সাথে পাওয়া যায় কত উপহার, আর চলে সন্ধ্যাবেলায় চারিদিকে আলোর রোশনাই। নতুন দিন নতুন বছর, সবাই থাকে কত খুশি, বাড়িতে নানা রকমের রান্না হয়, আর সাথে থাকে গরমের ঠান্ডা ঠান্ডা জুস। যখন রাত্রি নামে ঘিরে এক রাত অন্ধকার, কত গরিব দুঃখী একটু খাবারের জন্য করে হাহাকার। জোনাকিরা দেয় মিটিমিটি সুন্দর লাইটিং আলো। এই আলোতে গ্রামে বাচ্চা থেকে বড় সবার কাছে লাগে ভীষণ ভালো। জেগে থাকে পরিবেশ ছোট্ট ছোট্ট শিশুরা। সবাই যখন নিদ্রালোকে সাধুবাবা দেয় তখন পৃথিবী পাহারা। বাংলা নববর্ষ বাঙালিদের কাছে খুব আনন্দদায়ক। লোকনাথে যতই গরিব দুঃখী সম্প্রদায়।
বলার জন্য।
নমস্কার, উপস্থিত সবাইকে আমার প্রণাম এবং আন্তরিক সুন্দর অনেক শুভেচ্ছা। কারণ আমার মনে হয় যে একটি বই পাঠকের হাতে একটি বই তুলে দেওয়ার মতন সমাজের প্রতি এর থেকে বেশি ভালো কাজ বোধহয় এই মুহূর্তে আর কিছু হতে পারে না। একটি বইয়ের থেকে ভালো বন্ধু আর কেউ হতে পারে না।
আমাদের পরের প্রজন্মকে বই মুখো করে তোলা আমাদের প্রত্যেকের অন্যতম দায়িত্ব বলে আমার মনে হয়।
দুটো ম্যাগাজিন বেরিয়েছে, একটা ভাবনা বিলাস, একটা সুখ পাখি। এখানেও আমার কবিতা লেখা রয়েছে।
মানে এই সমাজের আবর্জনা যদি সরাতে চাই তাহলে বইয়ের বিকল্প আর কিছু হতে পারে না।
খুব ভালো লাগলো, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে অনেকটা, বই প্রকাশ হয়ে গেছে।
বর্তমানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম আর রিলস।
সুভাষচন্দ্র বসু স্ট্যাচুর পাশে দাঁড়িয়ে আমি আর আমার বাপি দুজনে একটা ছবি তুললাম। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাব।